বন্ধুরা নমস্কার। ভারতের নির্বাচনের এই সময়ে সারা দেশের দৃষ্টি এবার বাংলার 42টি আসনের ওপর। এই 42টি আসনের মধ্যে কটা আসনে এনডিএর ক্যান্ডিডেটরা বিজয়ী হবেন? এনডিএ মানে বাংলায় বিজেপির ক্যান্ডিডেটরা কটি আসনে জিততে পারবেন, আর ইন্ডিয়া অ্যালায়েন্স মানে এখানে অ্যালায়েন্স বলতে কিচ্ছু হয়নি, কিন্তু তৃণমূলের ক্যান্ডিডেটরা কটা আসনে জিততে পারবেন তা নিয়ে সারা দেশে চুলচেরা বিশ্লেষণ। সারা দেশের সবগুলি রাজনৈতিক দলের এবার দৃষ্টি। কারণ হলো নাম্বার ওয়ান, অনেকে মনে করছেন bjp অন্য অনেক স্টেটে বিজেপির আগের মানে 2019 সালে পাওয়া আসন এবার ধরে রাখতে পারবে না। অনেকে মনে করছেন বড় বড় রাজ্যগুলোর অনেকগুলোতেই বিজেপির আসন কমবে। এখন বিজেপির যদি অন্য রাজ্যে যদি আসন কমে তাহলে কোনো জায়গা থেকে তো তার বাড়তে হবে সরকারে ফিরতে হলে। তো যে যে রাজ্যগুলো থেকে বিজেপির বাড়তে পারে সংখ্যা, bjp মনে করছে তার মধ্যে অন্যতম হলো পশ্চিমবঙ্গ। bjp মনে করছে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা সিটের মধ্যে bjp তো টার্গেট রেখেছিল প্রথমে 35টি, যেটা অমিত শাহ বলেছিলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাতে বলেছিলেন 35টি আসনে জিতবেন। কিন্তু এরপরে গত কদিন আগে তিনি আবারও বলেছেন 30টির মতন টার্গেট পশ্চিমবঙ্গ থেকে জেতার। আবার একটি সার্ভেতে দেখা যাচ্ছে যে বাংলাতে bjp সর্বোচ্চ 20টি আসন জিততে পারে। যদি 20টি আসন জেতে তাহলে গতবার 18টি সিট জিতেছিল, 18-র জায়গাতে 20 হলে তাহলে bjp দুটো প্লাস হবে। তৃণমূল কংগ্রেসকে দেখাচ্ছে যে তৃণমূল কংগ্রেসও 20টি আসন পাবে, সেক্ষেত্রে গতবার 22টি পেয়েছিল, সেক্ষেত্রে তার দুটো মাইনাস হবে। তাহলে 20 20 40, আর দুটো সিট যদি কংগ্রেস পায় তাহলে 42 হয়ে গেল। এই রকমভাবে সাধারণভাবে দেখানো হচ্ছে। এখন তৃণমূল কংগ্রেস দাবি করছে bjp 5-7টার বেশি পাবে না বা 10-এর নিচে থাকবে। হ্যাঁ, বা অনেকে সাংবাদিকদের মধ্যে একটা অংশ মনে করছে বিজেপির আসন অনেক কমে যাবে। আবার অনেকের বক্তব্য হলো যে তৃণমূল কংগ্রেসের অনেক আসন কমে যেতে পারে। প্রশান্ত কিশোর যে ভবিষ্যৎবাণী করেছেন তার ভবিষ্যৎবাণী শুনলে এবং বিশ্বাস করলে bjp সেখানে পশ্চিমবঙ্গে 1 নম্বর দল হতে পারে এবং বিজেপির রেজাল্ট গতবারের তুলনায় অনেক ভালো হতে পারে। সেক্ষেত্রে সংখ্যাটা কত হবে এক্সাক্ট সংখ্যার কথা তিনি না বললেও কিন্তু বিজেপির বিরাট আপসার্জ হওয়ার সম্ভাবনার কথা তিনি বলেছেন। তো সেই হিসেবে বিজেপির অনেক লাভ হতে পারে, অনেক এগিয়ে যেতে পারে, bjp 1 নম্বর দল হতে পারে যদি এইভাবে বিশ্বাস করা যায়। এখন কথা হলো পশ্চিমবঙ্গে 42টি আসনের মানে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির অবস্থাটা কি? অবস্থাটা এইরকম যে একদিকে তো বিভিন্ন অভিযোগে অভিযোগে অভিযুক্ত হয়ে তৃণমূলের ছবিটা অনেক খারাপ হয়েছে, এ ব্যাপারে কোনো ডাউট নেই।
তৃণমূলের ভেতরে অনেক আভ্যন্তরীণ দ্বন্দ্ব রয়েছে, নেতাদের মধ্যে নিজেদের মধ্যে লাগালাগি, নিজেরা একজন আরেকজনকে সহ্য করতে পারছেন না, কেউ নতুনদেরকে জায়গা দিয়ে ছাড়তে রাজি না। হ্যাঁ, একটা চেয়ার নিয়ে অনেক জায়গাতে 5 জন 7 জন 10 জন 15 জনের মধ্যে টানাটানি ধরি, মানে চেয়ার টানাটানি, এইগুলি তো চলছেই। এইগুলি চলার মাঝে পশ্চিমবঙ্গ হাইকোর্টে, কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার পদ থেকে পদত্যাগ করে রাজনীতিতে যোগ দিয়ে বিজেপির ক্যান্ডিডেট হয়েছেন। এই তো তৃণমূলের দিকে তো একটা ব্যাপার রয়েছে। অন্যদিকে যদি আমরা বিজেপির দিকে যদি তাকাই, তাহলে বিজেপির ভেতরেও নতুন প্রেসিডেন্ট এবং পুরনো প্রেসিডেন্টের মধ্যে বিরাট মানে মতপার্থক্য রয়েছে। মানসিকভাবে দুজনকে দুই মেরুর বাসিন্দা বলে বলা হচ্ছে। এবং পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন প্রেসিডেন্ট পার্টির, তাদের মধ্যেও মানসিক দ্বন্দ্ব চরম পর্যায়ে রয়েছে বলেই পশ্চিমবঙ্গের রাজনীতি সম্বন্ধে যারা জানেন, খুব ভালো করে খবর রাখেন, তাদের মন্তব্য। এই রকম একটা অবস্থাতে বিজেপির ভেতরে পুরনো কর্মী এবং নতুন কর্মীদের মধ্যে সর্বত্র সারা বাংলাতে আপনার লড়াই আছে এবং বহু জায়গাতে দেখা গেছে পুরনো দিনের কর্মীরা তারা অবহেলার শিকার বলে নিজেদেরকে বলছেন এবং বহু জায়গাতে পার্টি অফিসে গিয়ে তারা ভাঙচুর করেছেন, বহু জায়গাতে তারা পার্টির নেতাদের বিরুদ্ধে, ক্যান্ডিডেটের বিরুদ্ধে স্লোগান তুলেছেন যে এই রকম বাইরে থেকে এনে ক্যান্ডিডেট করে দেওয়া সস্তাতে, এইটা বন্ধ করতে হবে, পুরনো দলের জন্য অনুগত, দলের দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসা ব্যক্তিদেরকে ক্যান্ডিডেট দিতে হবে বলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে দাবি উঠেছে। এই দ্বন্দ্বটা পশ্চিমবঙ্গে, যেটা ত্রিপুরাতে হয়েছে, ক্ষমতায় আসার পরে নতুন এবং পুরনোর দ্বন্দ্ব ব্যাপক আকার ধারণ করেছে। পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার আগেই নতুন পুরনোর দ্বন্দ্ব সারা বাংলা জুড়ে ছড়িয়ে রয়েছে। সে পাহাড় থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে একদম আপনি নিচের দিকে দক্ষিণবঙ্গ পর্যন্ত যেদিকেই তাকাবেন সেদিকেই নতুন পুরনোর দ্বন্দ্ব রয়েছে। তো দ্বন্দ্বের দিক থেকে, আভ্যন্তরীণ কোন্দলের দিক থেকে তৃণমূল কংগ্রেস এবং আপনার bjp একে অপরকে টেক্কা দিচ্ছে। তার মধ্যে হিসাব করলে পরে কে প্লাস পয়েন্টে আছে? ডেফিনেটলি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের ছবি খারাপ হয়েছে, যার ফলে দল থেকে অনেকে বেরিয়ে গেছে। তারা বেরিয়ে যাওয়ার ফলে তাদের কিছু সংখ্যক হলেও তাদের সমর্থক কর্মী তাদের সঙ্গে গেছে। বিশাল সংখ্যক কর্মী সমর্থক নিয়ে কোনো নেতা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছে এরকম হয়নি। এমনকি শুভেন্দু অধিকারী যাওয়ার পরেও হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী বেরিয়ে গেছে এরকমটা কিন্তু দেখা যায়নি। অল্প কিছু সংখ্যক লোক গেছে, তার ফলে তাদেরকে খেটে খেতে হচ্ছে, তাদেরকে তারা গিয়ে সেখানে কেউ রাজস্বিক ক্ষমতা ভোগ করার সুযোগ পাচ্ছে না, তাদেরকে পরিশ্রম করে আবার জমি তৈরি করতে হচ্ছে বিজেপির ভেতরে। এই তো একটা ব্যাপার রয়েছে।
বিজেপির ভেতরে কি যে bjp পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে মুসলিম তোষণকারী, সংখ্যালঘু তোষণকারী এবং হিন্দু বিরোধী একটি দল হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা বহুদিন ধরে করে এসেছে, করে আসছে এবং এর খানিকটা হলো তার রেজাল্ট bjp পেয়েছে, যে একটা ভালো অংশ তৈরি হয়েছে যারা বিশ্বাস করে যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস হিন্দু বিরোধী দল, তারা হিন্দুদের বাদ দিয়ে তারা মুসলিমদের কথাই শুধু ভাবে এবং মুসলিমপন্থী দল, এইরকম বিশ্বাস করে। এরকম একটা ভালো সংখ্যক সংখ্যা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সাধারণ মানুষের মধ্যে। একটা এদিকে গেল। দ্বিতীয়ত হলো 2019 সালে পশ্চিমবঙ্গে সিপিএম এর একটা বিশাল সংখ্যক সমর্থক কর্মী তারা তৃণমূল কংগ্রেসের ওপরে অসন্তুষ্ট হয়ে এবং তাদের দল সিপিএম তৃণমূল কংগ্রেসকে হারাতে পারবে না ধরে নিয়ে তারা বিজেপির পেছনে গিয়ে দাঁড়িয়েছিল, বিজেপিতে যোগ দিয়ে বিজেপিকে ভোট দিয়ে পরিপুষ্ট করেছিল, বিজেপিকে শক্তিশালী করেছিল। যার ফলে 19-এ bjp ব্যাপক, মানে যেখানে 2014-তে যে bjp মাত্র দুটো লোকসভা সিট পেয়েছিল বাংলাতে, সেই bjp 16টি বেড়ে 18টি সিট পায় 2019-এ। এটা আমরা দেখেছি গত লোকসভা নির্বাচনে। সিপিএমের ভোটারদের একটা বিরাট অংশ চলে আসাতে বিজেপিতে, আর একটা হলো হিন্দুত্ববাদের কথা বলে একটা বিরাট অংশের ভোটারকে প্রভাবিত করতে পারার ফলে এটা হয়েছে। এখন কথা হলো এইবার এই যে 5 বছরে 19 থেকে 24, এই 5 বছরে ওই যে সিপিএম এর ভোটাররা অনেকে হতাশ হয়েছেন বিজেপিতে, বিজেপির আভ্যন্তরীণ কোন্দল দেখে, তারপরে বিজেপির নীতিগত কিছু কিছু অবস্থানে তারা অসন্তুষ্ট হয়েছেন, কারণ তারা দীর্ঘ 35 বছরে একটা মাইন্ডসেট তাদের মধ্যে তৈরি হয়েছে, একটা ধারা তাদের মধ্যে তৈরি হয়েছে, এক ধরনের রাজনীতিতে তারা অভ্যস্ত হয়ে উঠেছেন। এখন হঠাৎ করে বিজেপিতে গিয়ে তারা দেখছেন যে তারা অ্যাডজাস্ট করতে পারছেন না, ফলে একটা বিরাট অংশের লোক bjp থেকে আবার সিপিএমে আপনার প্রত্যাবর্তন করেছে। কেউ কেউ সিপিএমে প্রত্যাবর্তন করেনি, কিন্তু বিজেপি তো থাকতে পারছেন না, তারা মধ্যপন্থা অবস্থায় হয়তো ঘরে বসে রয়েছেন, এইরকম একটা অবস্থা। ফলে এই ভোটগুলো কিন্তু বিজেপির থেকে মাইনাস হওয়ার কথা। এই ভোটগুলো যদি bjp থেকে মাইনাস হয় তাহলে bjp যে গতবারের ফল করেছিল তার চেয়ে নিচে নেমে যাওয়ার কথা। অন্যদিকে আপনার তৃণমূল কংগ্রেসের দিকে দেখেন, তৃণমূল কংগ্রেসের কর্মী নেতারা যতটা হতাশ হয়ে গেছিল, নিরাশ হয়ে গেছিল যে একের পর এক সিডি, ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের অপারেশনের ফলে তাদের ছবিটা কালিমালিপ্ত হতে হতে এমন পর্যায়ে চলে গেছিল যে তারা কোথাও মুখ দেখাতে পারছি না, এইরকম বলতে পর্যন্ত বাধ্য হয়েছিলেন।
সেই রকম একটা অবস্থায় যেই মাত্র অভিজিৎ গাঙ্গুলি বিজেপিতে যোগদানের কথা বললেন, সেই মাত্র তৃণমূলের নেতাদের মধ্যে নতুন করে প্রাণ সঞ্চার হয়ে গেল। তারা নতুন করে একটা সুযোগ পেয়ে গেলেন, একটা রাস্তা পেয়ে গেলেন। তারা মানুষের কাছে গিয়ে বলার সুযোগ পেলেন যে এতদিন ধরে বিচারপতির আসনে বসে এই ভদ্রলোক যা যা বলেছিলেন তা তা তিনি বিজেপির ফায়দার জন্য বলেছিলেন, তিনি রাজনৈতিক নেতা হবেন সেই উচ্চাকাঙ্ক্ষাকে চরিতার্থ করার জন্য বলেছিলেন, তিনি তার নিজের স্বার্থের জন্য তিনি বলেছিলেন, তিনি বিচারপতি হিসেবে নিরপেক্ষ হয়ে সাধারণ মানুষের স্বার্থে কোনো কথা বলেননি, কোনো কাজ করেননি। এই কথাগুলো বলে তাকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ পেয়ে যায় তৃণমূল কংগ্রেস। ফলে কি হয়েছে, তৃণমূল কংগ্রেসের নেতারা আগে যেরকম তারা হতাশ নিরাশ হয়ে গিয়েছিল তার উল্টো হয়ে গেছে, তারা নতুন উদ্যমে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। এবং যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে মুসলিম ভোট রয়েছে, প্রায় পুরোটাই রয়েছে, এখনো পর্যন্ত ইনট্যাক্ট রয়েছে, এটা তো তার ভোট ব্যাংক, এটা তিনি পাবেন, ফলে এটা তার জন্য একটা মানে ফিক্সড ডিপোজিটের মতন এই জায়গাতে। আর অন্যদিকে কি হয়েছে যে হিন্দু ভোটারদের মধ্যেও তিনি স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, তারপরে ছাত্রসাথী, নানান যুবসাথী, নানান ধরনের যে পরিকল্পনা করে করে, তারপর লক্ষ্মীর ভাণ্ডার, মানুষকে যে একদম কি বলবো ক্যাশ ক্যাশ যে সুবিধাগুলো তিনি দিয়ে আসছেন, সেইগুলোর ফলে পশ্চিমবঙ্গে একটা বিরাট অংশের হিন্দু ভোটার রয়েছে যারা মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্বল হলে তারা এই সুবিধাগুলো আর পাবেন না, বা bjp যদি ক্ষমতায় চলে আসে bjp এগুলোকে বন্ধ করে দেবে। ফলে তাদের মধ্যে একটা আশঙ্কা রয়েছে, তারা যদি তৃণমূলের ওপরে খুশি নাও হয়ে থাকে, তৃণমূলের স্থানীয় নেতাদেরকে যদি তারা অপছন্দ করেও থাকেন, ক্যান্ডিডেটকে যদি অপছন্দ করেও থাকেন, তাহলেও তারা মনে করছেন যে যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় না থাকে, দুর্বল হয়ে যায়, তাহলে তারা এই সুবিধাগুলো আর পাবেন না। কারণ bjp সবসময় এই যে ফ্রিতে দেওয়া সুযোগগুলো, এগুলো বন্ধ করার কথা বলে, এগুলো ঠিক না বলে বলে। ফলে তাদের আশঙ্কা bjp ক্ষমতায় এলে এগুলো বন্ধ হয়ে যাবে। ফলে এই ভোটটাও তৃণমূল কংগ্রেসের সঙ্গে গিয়ে যুক্ত হয়। ফলে একদিকে মুসলিম ভোট, একদিকে হিন্দুদের এই যে সুবিধাভোগী ভোট বা বিজেপির ভাষা লাভার্থী যারা, এই তাদের যে ভোটটা, দুটোকে একসাথে মেলালে কিন্তু তৃণমূল কংগ্রেস সবসময় প্লাস পয়েন্টে থেকে এসেছে, প্লাস পয়েন্টে থাকছে। এবারের নির্বাচনেও সাধারণভাবে হিসাব করলে পরে তৃণমূল কংগ্রেস কিন্তু প্লাস পয়েন্টেই থাকছে। এবং bjp কিছুদিন আগে পর্যন্ত সর্বভারতীয় রাজনীতিতে bjp যে কোনো মূল্যে আসবে, বিরাট আসন পাবে, 370 প্লাস 400 পার, এই যে স্লোগানগুলো যতটা বিশ্বাসযোগ্য ছিল, আজকের তারিখে কিন্তু আর অতটুকু বিশ্বাসযোগ্য না।
যেরকমভাবে বিরোধীদেরকে দুর্বল ভাবা হয়েছিল কিছুদিন আগে পর্যন্ত, আজকে আর তা ভাবার কোনো সুযোগ নেই। বিভিন্ন রাজ্যগুলোতে আঞ্চলিক দলগুলো অত্যন্ত শক্তিশালী ভূমিকায় রয়েছে। সে বিহার হোক, সে উত্তরপ্রদেশ হোক, সে দিল্লি হোক, তারপর পাঞ্জাবে হোক বা মহারাষ্ট্রে হোক, বিভিন্ন রাজ্যে আঞ্চলিক দলগুলো কিন্তু শক্তিশালী অবস্থানে রয়েছে এবং তারা কিন্তু বিজেপিকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এই রকম একটা অবস্থাতে পশ্চিমবঙ্গেও যেহেতু আঞ্চলিক দল রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস আর্থিক দিক থেকে শক্তিশালী, রাজনৈতিকভাবে শক্তিশালী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন সারা ভারতবর্ষে পরিচিত বা সারা ভারতবর্ষের সবচেয়ে লড়াকু, প্রমাণিত সবচেয়ে কঠিন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে ক্ষমতার শীর্ষ পর্যন্ত পৌঁছানো একমাত্র নেতা, আজকের দিনে ভারতে বেঁচে থাকা একমাত্র নেতা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। সেই কারণে তৃণমূল কংগ্রেসকে খুব সহজে ধাক্কা দিয়ে অনেক দূরে ঠেলে দেওয়া যাবে সেইটা বোধহয় ভাবার অবকাশ এখনও নেই। ফলে বাংলার এই 42টি আসনের মধ্যে খুব সহজেই bjp 20টি পেয়ে যাবেন, তৃণমূল কংগ্রেস নিচের দিকে নেমে যাবে, এইটা বলার মতন আজকের তারিখ পর্যন্ত বোধহয় সময় এবং সুযোগ আসেনি। বাকিটা দেখার বিষয়, পশ্চিমবঙ্গের বন্ধুরা যারা রয়েছেন তারা বলবেন, আরও বেশি করে কমেন্ট করে বলবেন যে আপনাদের কি ধারণা, বিজেপির আসন বাড়বে না কমবে? যদি বিজেপির আসন কমে যায় তাহলে 272-এর যে আপনার লক্ষ্যমাত্রা, প্রাথমিক লক্ষ্যমাত্রা যে সরকার গড়ার জন্য 272 পেতেই হবে, বিজেপির সেই লক্ষ্যমাত্রার অর্জনে কিন্তু অনেক বেশি চ্যালেঞ্জ হয়ে যাবে। আর যদি মমতা বন্দ্যোপাধ্যায় মানে 22-এর থেকে সংখ্যাটা বাড়িয়ে নিতে পারেন, তাহলে ইন্ডিয়া জোটের জন্য এইটা কিন্তু অনেকটা সুখের খবর হবে। কারণ ইন্ডিয়া জোটের, পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোট হয়নি, কিন্তু ইন্ডিয়া জোটের প্রত্যেকের নেতা কর্মী জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এমপিরা রয়েছেন তারা দিল্লিতে গিয়ে ভোটটা কিন্তু পার্লামেন্টে ইন্ডিয়া জোটের পক্ষে দেবে, অর্থাৎ তারা সেই ক্ষেত্রে সরকার গঠনে ইন্ডিয়া জোটকেই সমর্থন করবে, সাহায্য করবে। এই অবস্থাতে কি হয়, কংগ্রেস সিপিএমের কথা আপাতত এই ভিডিওতে আলোচনা নাই করলাম, বাকিটা আপনারা বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। এই ধরনের নির্বাচনী আলোচনার সঙ্গে যুক্ত হতে আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, নমস্কার।